আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অংশের মানে লজিক গেট সম্পর্কিত যে নর গেট দ্বারা এক্স নর গেট কিভাবে বাস্তবায়ন করা যায় খুব সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। নর দ্বারা এক্স নর গেট, অর্থাৎ নর গেট কিন্তু একটি সার্বজনীন লজিক গেট, যে গেট ব্যবহার করে যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়। তাহলে আমরা এক্স নর গেট যদি বাস্তবায়ন করতে চাই, এক্স নর গেট অবশ্যই একটি বিশেষ লজিক গেট, যাই সমাধানের চেষ্টা করি। আমরা প্রথমে এক্স নরের সূত্রটা লিখে নিলাম। এক্স নর গেটের মেন যে সূত্র সেটা হচ্ছে এ এক্স নর বি। এটা এক্স অর, এক্স অর এর উপরে নট যুক্ত হলে আমরা এ এক্স নর বলে পড়তে পারি। এখন এইটার আবার একটি সমার্থক সূত্র আছে, বিভাজন উপপাদ্য আছে, সেটা হচ্ছে A B plus A not B not. এইটা, এই যে এইটা সমান কিন্তু এইটা, এইটা এক্স নরের সমীকরণ, আর এইটার সমান এইটা হচ্ছে এই বিভাজন উপপাদ্য অনুযায়ী। এবং মৌলিক লজিক গেট দ্বারা আমরা যখন বাস্তবায়ন করি তখন এটার বিকল্প এটা ব্যবহার করে থাকি, তাই না? তো এটা সমান এটা আমরা অবশ্য মনে রাখবো, A B plus A not B not. এখন আমরা যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে এই যে ইন্টু আছে না, ইন্টুর উপরে ইন্টুটাকে প্লাস করে তার উপরে নট যুক্ত করতে হবে। আবার এই দুইটার মাঝখানে ইন্টু আছে, তার উপরে আবার নট যুক্ত করতে হবে, প্লাস করতে হবে। তো প্লাস করার জন্য, প্লাসে পরিণত করার জন্য একটা নট আর উপরে রাখার জন্য আর একটা নট, দুইটা করে নট নিব আমরা। এই যে লক্ষ্য করি কিভাবে, এটা আমি এখানে লিখে নিলাম, এটা হুবহু এখানে লিখে নিলাম, এখানে ডাবল not নিলাম, দুই দিকে দুইটা করে নট নিলাম, কারণ আমরা জানি যে এ ডাবল not সমান এ, এ ডাবল not সমান যদি এ হয় তাহলে এইটা এটা ডাবল not সমান এইটা, এটা ডাবল not সমান এটাই হবে, কোনো পরিবর্তন হবে না। ডাবল not নিলে কোনো পরিবর্তন হয় না। আমরা প্রয়োজনে এই শরীর সরলীকরণ করার সময় প্রয়োজনে ডাবল not নিতে পারি, যেমন এইখানে নিলাম। কেন নিলাম আমরা পরের লাইনটাই বুঝতে পারবো। এখন ডাবল not নেওয়ার ফলে আমাদের এই যে ইন্টুর উপরে কিন্তু নট, তা এই ইন্টুর উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে আমরা দুই খণ্ড করতে পারি, সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে। আবার এই ইন্টুর উপরে যে এই নটটা আছে এটাকে ভেঙে দুই খণ্ড করতে পারি, সেটা ইন্টুটা প্লাস হবে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। তাহলে আমরা এখানে এইভাবে লিখতে পারি, এই যে লক্ষ্য করি, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এ বি এখানে মাঝখানে গুণ ছিল, প্লাস করেছি, ফলে কি নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, এর উপরে অর্ধেক গেছে, বির উপরে অর্ধেক গেছে, এই প্লাস যা ছিল তাই রেখেছি। এবার এ নট ছিল রেখেছি, বি not ছিল রেখেছি, দুইটার মাঝখানে ইন্টু ছিল আমরা প্লাস করেছি ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এই ইন্টুকে প্লাস করার কারণে এই এই নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, আর এই উপরের নটটা অলরেডি আছে, আবার এই এইটাও কিন্তু আছে, ওটা পরিবর্তন হয়নি। এখন এ ডাবল not সমান যদি এ হয় তাহলে এই এ ডাবল not সমান এ হবে, বি ডাবল not সমান বি হবে, তার মানে কি এ প্লাস বি এর উপরে নট থাকবে, এ ডাবল not কাটা যাবে পরের লাইনে, তাই না? আর এখানে যা আছে তাই থেকে যাবে। তো আমি এখানে যা আছে তাই রাখলাম, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। আর এইখানে এই নটে নটে কাটা যে এই নটটা আছে আর এই দুইটা নটে কাটা যে এ আর বি হয়েছে। এখন লক্ষ্য করি প্লাসের উপরে নট মানে এটি দ্বারা আমরা নর গেট ব্যবহার করতে পারবো। নর মানে অরের উপরে not, or মানে প্লাস, প্লাসের উপরে not, that is NOR gate. এটি প্লাসের উপরে নট, এটি দ্বারাও নর গেট আমরা অঙ্কন করতে পারবো। বাট এই মাঝখানে যে প্লাস, এর উপরে কিন্তু ফাঁকা, এটা কিন্তু ফাঁকা, ফাঁকা মানে কি উপরে কিছু নাই, তার মানে এটা কিন্তু অর আছে এখনো। তো এটাকেও আমাদের নরে যদি রূপান্তর রূপান্তর করতে হয়, এই প্লাসের উপরে ডাবল not দিতে হবে, একটা দেওয়া যাবে না। এবং এই প্লাসের উপরে নট মানে টোটালটার উপরে, এইটা এবং এইটা টোটালটার উপরে দিতে হবে, একটা দেওয়া যাবে না, টোটালটার উপরে। অর্থাৎ এই প্লাসের উপরে নট দিলাম, কারণ নট না দিলে নর হবে না। আর নট যদি দিতে হয় একটা দিতে হবে, এই সরি দুইটা দিতে হবে, একটা দেওয়া যাবে না, দুইটা দিতে হবে। এখন এইবার এই অনেকের মনে হতে পারে যে এই নটটা ভেঙে দুই খণ্ড করবো, না, এই নটটার ভাঙার দরকার নেই। এই নটটা ভেঙ ভাঙলে আবার এটা অ্যান্ড হয়ে যাবে, অ্যান্ড হলে তখন আবার ঝামেলা হয়ে যাবে, অ্যান্ডের উপরে নট থাকবে তখন আবার ঝামেলা হয়ে যাবে। আমরা সাধারণত প্লাসের উপরে নট চাচ্ছি, কারণ আমরা যেহেতু নর গেট দ্বারা বাস্তবায়ন করব, নর মানে প্লাসের উপরে নট, অরের উপরে নট। যেহেতু অরের উপরে নট পেয়েছি, আমাদের আর ঝামেলা নেই। এটা দিয়ে আমরা এখন এই গেট বাস্তবায়ন করব, সার্কিট বাস্তবায়ন করব। তো এইখানে তো জায়গা নাই, পরের পেজে যাই, পরের পেজে যাব। তো এবার আমরা এই যে সমীকরণটি পেলাম কিছুক্ষণ আগে পূর্বে ছিল, ওইটা নিয়ে আসলাম এই পেজে। নর গেট দ্বারা আমরা এখন এটার দ্বারা আমরা এক্স নর গেট বাস্তবায়ন করব। আচ্ছা, তো এখানে ইনপুট আছে এ আর বি, তো এ একটা ইনপুট লাইন নিলাম, আবার বি নামে একটা ইনপুট লাইন নিলাম, এ আর বি। এবার এ কে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, তার মানে এখানে এ নট আছে না, এ নট এখানে নট নেওয়া যাবে না, not not বের করতে হবে নরের মাধ্যমে। তো সেক্ষেত্রে এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, ফলে এটাও এ এটাও এ, দুইটা মিলে যোগ হবে, যোগ করে তার উপরে নট যুক্ত হলো। এখন এই যে এ নট পেলাম, কিভাবে এ নট পেলাম? এটাও এ এটাও এ, দুইটা গুণ করে একটা এ আর তার উপরে এই নট. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এখানে তো আমরা সরাসরি এখানে নট যুক্ত করলেই পারতাম, নট যে মেইন গেট। না, এইখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এই এ নটকে যদি আমরা নটের মাধ্যমে উপস্থাপন করি তাহলে তো মৌলিক গেট হবে, not gate. But এ নটকে যদি আমরা নর গেটের মাধ্যমে উপস্থাপন করতে চাই তাহলে তার উপস্থাপনটা হবে এইরকম, মানে নরের মাধ্যমে উপস্থাপন করতে হবে। এ এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, দুইটা মিলে একটা এ যোগ করে হয় আর এ নট. এবার তারপরে বি not, অনুরূপভাবে বি not অঙ্কন করব। এটাও বি এটাও বি, দুইটা বি যোগ করে একটা বি হয়, তার উপরে এই নট, দুইটা বি যোগ করে, এটা যোগের প্রতীক, দুইটা বি যোগ করলাম, তার উপরে এই নট. এবার এ not R B not, A not R B not দুইটা মিলে প্লাস হয়েছে, তার মানে আবার আমরা একটু ছোট করে এই এ not R B not দুইটা মিলে আবার যোগ করব। যোগ মানে এরকম অর গেট অঙ্কন করব, যোগের উপরে আবার এই যে নট যুক্ত হয়েছে, তো নট যুক্ত করলাম। তো এই যে লাইনটা পেলাম A not plus B not, তার উপরে নট, এইটা হবে, এটা পেলাম।
এবার এই প্লাসটা পরে আঁকবো, এবার এইটা আঁকবো, এ প্লাস বি তার উপরে নট, এ হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, দুইটা মিলে কি হয়েছে যোগ হয়েছে, যোগের জন্য আবার অর গেট, এরকম অর গেট, তার উপরে এই টোটাল এই নটটা, এই নটটা, তাহলে এটা পেলাম কি এ প্লাস বি তার উপরে not, A plus B তার উপরে এ নট, এটা পেলাম। ফাইনালি এটার মান পেয়েছি এইটা, ভালো করে লক্ষ্য করি, এটার মান পেয়েছি এইটা, এটার মান পেয়েছি এইটা, এই দুইটা মিলে আবার প্লাস হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে। তাহলে এই দুইটা মিলে প্লাস মানে কি, এই দুইটা একত্র করব। আচ্ছা আমি উপরেরটা না টেনে নিচেরটা নিচে উপরে নিয়ে যাই, এবার এই দুইটা আমরা একসাথে এই প্লাস করব, প্লাস আছে না, তো প্লাস দিলাম, অর গেট, প্লাসের উপরে প্লাসের উপরে আবার এই নট আছে, তো নট যুক্ত করলাম। এর যে লাইনটা বের হলো, এটা হচ্ছে প্লাসের উপরে একটা নট, উপরে নটটা হবে না, তার মানে কি এই একটা নট পর্যন্ত এইটা হবে আমাদের, এইটা পেলাম এই পর্যন্ত, এই পর্যন্ত। এই উপরের নটটা কিন্তু এখনো হয়নি, উপরের নটটা যদি দিতে হয় তাহলে এরকম নর গেট আর একটা অঙ্কন করতে হবে। একটা ইনপুট ব্যবহার করে আবার যদি আমি নর গেট অঙ্কন করতে চাই তাহলে চিত্রটা এরকম হবে। তার মানে কি এখান থেকে আমরা আবার এখানে এক্সটেনশন করে নতুন একটা আবার এই এই প্লাসের উপরে এই নটটা দেওয়ার জন্য আর একটা নর গেট যুক্ত করব। এই যে আউটপুটটা বের হবে ফাইনালি সেটা হচ্ছে এই টোটাল টোটাল। তার মানে এই যে দুটো ডাবল not ছিল, এইটা একটা আর এইটা একটা, এইভাবে আমরা নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পরের ক্লাসে হাফ অ্যাডারকে কীভাবে নর গেট এবং ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। আর আমার ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমরা যদি বেল বাটনটি অন করে রাখো, আমি ক্লাস নেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।